2025 সালে রমজান মাসের মাঝামাঝি সময়, অর্থাৎ আগামীকাল 14ই মার্চ এক বিরল মহাজাগতিক দৃশ্যের সাক্ষী হতে যাচ্ছে বিশ্ববাসী। 14ই মার্চ 2025 সালে আকাশে দেখা যাবে একটি পূর্ণ চন্দ্রগ্রহণ, যা ব্লাড মুন বা রক্তিম চাঁদ নামে পরিচিত। এটি হবে 2022 সালের পর প্রথমবারের মতো একটি পূর্ণ সম্পূর্ণ চন্দ্রগ্রহণ, যেখানে চাঁদ পৃথিবীর ছায়ায় সম্পূর্ণভাবে ঢেকে গিয়ে রক্তিম বর্ণ ধারণ করবে। বিশ্বের বিভিন্ন অঞ্চলে এই মহাজাগতিক দৃশ্য আংশিক বা সম্পূর্ণরূপে দৃশ্যমান হবে। উত্তর ও দক্ষিণ আমেরিকায় দেশগুলো যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো, ব্রাজিল এবং আর্জেন্টিনা, চিলি থেকে সম্পূর্ণ চন্দ্রগ্রহণ উপভোগ করা যাবে। ইউরোপের কিছু দেশে যেমন যুক্তরাজ্য, ফ্রান্স, স্পেন এবং জার্মানিতেও কিন্তু এর পর্যায় দেখা যাবে। এই ব্লাড মুন চন্দ্রগ্রহণের বৈজ্ঞানিক ব্যাখ্যা অনুসারে চাঁদ যখন সম্পূর্ণরূপে পৃথিবীর ছায়ার মধ্যে প্রবেশ করে, তখন সূর্যালোক পৃথিবীর বায়ুমণ্ডল দিয়ে ছেঁকে গিয়ে লালচে আভায় প্রতিফলিত হয়। রমজান মাস মুসলমানদের জন্য বিশেষ পবিত্র ও আত্মশুদ্ধির সময় এবং আগামীকাল দোল উৎসব। ইসলামী ঐতিহ্য অনুসারে চন্দ্রগ্রহণ একটি তাৎপর্যপূর্ণ ঘটনা। এই সময় ইসলামে সালাতুল খুসুফ বা চন্দ্রগ্রহণের বিশেষ নামাজ আদায়ের বিশেষ এক গুরুত্ব রয়েছে। এই মহাজাগতিক দৃশ্য উপভোগ করতে কোনো বিশেষ সরঞ্জামের প্রয়োজন নেই, এটি খালি চোখেই নিরাপদে দেখা যায়। বিশেষ করে আমেরিকা দর্শকদের জন্য 6:30 থেকে 6:30টার সময় এই চাঁদের লালচে রং স্পষ্ট দেখা যাবে।